আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Moumi's kitchen এ সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে শেয়ার করব শীতকাল স্পেশাল সবজি খিচুড়ির রেসিপি। ঘরে থাকা সবজি দিয়ে রেসিপিটি তৈরি করব। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। খিচুড়ি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। এখানে নিয়ে নিয়েছি গাজর কুচি, আলু কুচি, ফুলকপি কুচি, নিয়ে নিয়েছি লাউয়ের পাতা, দুইটা লাউয়ের পাতাকে কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর নিয়ে নিয়েছি পেঁয়াজের পাতা কুচি। তারপর নিয়ে নিয়েছি কাঁচামরিচ, আদা রসুন বাটা, নিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, দারুচিনি, এলাচ আর পরিমাণ মতো লবণ। তারপর একটি বাটির মধ্যে দিয়ে দিয়েছি এক পট চাল। এইখানে কালিজিরা চালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের চাল ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো ডাল। ডাল দেওয়ার পর এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রায় 3 থেকে 4 বারের মতন পানিটাকে পাল্টিয়ে পাল্টিয়ে চাল আর ডালগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। পরিমাণ মতো তেল দেওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে একটি বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর এগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে প্রায় 2 মিনিটের মতন ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি এলাচ আর দারুচিনি। এখানে 3টা এলাচ আর 3 টুকরা দারুচিনি দিয়ে দিয়েছি। এগুলো দেওয়ার পর এটাকেও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি লবণ, 1 চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে দিয়েছি 1 চামচের মতন হলুদের গুঁড়া, হাফ চামচের মতন লাল মরিচের গুঁড়া আর 1 চামচের মতন জিরার গুঁড়া। এই মশলাগুলো দেওয়ার পর এটাকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপ আলু কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ কাপ গাজর কুচি আর দিয়ে দিয়েছি হাফ কাপের চেয়ে একটু কম ফুলকপি কুচি। আর সবজিগুলোকে ধুয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি। সবজি দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। ঢাকনা খুলে আবার সবজিগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি লাউ পাতা। এখানে 2টা লাউ পাতা দিয়ে দিয়েছি। লাউ পাতাকে পরিষ্কার করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। লাউ পাতা দেওয়ার পর এটাকেও ভেজে নিচ্ছি। তারপর এটার মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিচ্ছি। চাল ডাল দেওয়ার পর কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এই চালটাকে 5 থেকে 6 মিনিটের মতন ভেজে নিব। এই চাল ভাজার কারণেই কিন্তু খিচুড়িটা একদম পারফেক্ট হবে।
5 থেকে 6 মিনিটের মতন এগুলোকে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে এটার মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। এখানে এক পট চালের জন্য 1.5 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দেওয়ার পর এগুলোকে একটু নেড়েচেড়ে দিচ্ছি। চাল আর পানির পরিমাণটা ঠিক রেখে রান্না করলে কিন্তু খিচুড়িটা একদম পারফেক্ট হবে। তারপর খিচুড়িটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে আবারও এটাকে নেড়েচেড়ে দিচ্ছি। খিচুড়িটাকে নেড়েচেড়ে দেওয়ার পর দিয়ে দিয়েছি 3টা কাঁচামরিচ ফালি, দিয়ে দিয়েছি পেঁয়াজের পাতা কুচি আর ধনিয়া পাতা কুচি। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তারপর এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আবার কিছুক্ষণ খিচুড়িটাকে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা খুলে এটার মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘি দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপর খিচুড়িটাকে কিছুক্ষণের জন্য দমে দিয়ে রাখবো। সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। আর 2 থেকে 3 মিনিট পর এটাকে ঢাকনা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।